আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Tijarah Agro Official YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে একটি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে বর্তমানে যে অবস্থা আবহাওয়ার, বর্তমানে সেপ্টেম্বর মাস চলতেছে। এখন আমাদের যারা ব্রয়লার মুরগি অথবা ফার্মের মুরগি, যে মুরগি পালেন না কেন, অনেকের মুরগির সেটে দেখা যাচ্ছে যে মুরগিগুলো ঠান্ডায় আক্রান্ত। তো এই ঠান্ডার সময় আপনার ব্রয়লার মুরগিকে কিভাবে সুস্থ করতে চান তাড়াতাড়ি, সেই সম্পর্কে আমি একটি ভিডিও তৈরি করতেছি। সেটা হচ্ছে আপনাকে প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার ঘরের আবহাওয়াটা একটু বা তাপমাত্রাটা আপনার সর্বপ্রথম দেখতে হবে সেটা কি পরিমাণ আছে। এছাড়াও আপনার যে ফ্লোর, অর্থাৎ ফ্লোরে মুরগি পালতেছেন যারা, তাদের দেখতে হবে ফ্লোর ভিজা আছে কিনা। কারণ হচ্ছে প্রথমত আমাদের বর্তমান সময়ে সেপ্টেম্বর অক্টোবর মাসে হচ্ছে হালকা শীত আসে। তো এই সময়ে রাতের শেষ ভাগে একটু শীত বা কুয়াশা পড়ে, আবার দিনের মধ্যভাগেই দেখা গেছে গরম পড়ে। এই গরম এবং এই ঠান্ডার কারণে মুরগিগুলোর ঠান্ডায় আক্রান্ত হয়ে যাচ্ছে। তো এছাড়াও আপনি যে ওষুধটা খাওয়াবেন এই ব্রয়লার মুরগির জন্য, সেই ওষুধটা আমি দেখাচ্ছি। যাদের মুরগি ঠান্ডায় আক্রান্ত, অর্থাৎ ঠান্ডাজনিত সমস্যা রয়েছে, তারা কি ওষুধ খাওয়ালে আপনার মুরগিগুলো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, চলুন সেই ওষুধটা আমি দেখাই একটু। তো আমার ওষুধটা হচ্ছে ওই পাশে, ওই ট্যাঙ্ক এর বগলে আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেখানে। তো আলহামদুলিল্লাহ আমার মুরগিটাও কয়েকদিন আগে ঠান্ডা আক্রান্ত হয়েছিল। তো আমি ওইসব ওষুধ খাইয়ে আলহামদুলিল্লাহ এখন মুরগিগুলো সম্পূর্ণভাবে সুস্থ আছে। তাছাড়া মুরগির কোনো সমস্যা হয়নি বর্তমানে। তো কী ওষুধ আমি খাওয়িয়েছি সেটা হচ্ছে এই যে এই ওষুধটা, এই যে এই ওষুধটা আপনারা খাওয়াবেন, সেটা হচ্ছে হ্যাঁ বাইস্ক্রোভেট এক লিটার, এটা খাওয়াতে পারেন। এটা হচ্ছে একটি গাছগাছন্ত দিয়ে তৈরি একটি ফরমালিন মুক্ত, অর্থাৎ কোনো কেমিক্যাল নাই এটার মধ্যে। এটা একমি কোম্পানির খুব ভালো মানের একটি ওষুধ, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো এই ওষুধটা আপনারা খাওয়াবেন হচ্ছে এক লিটার পানিতে দুই মিলিগ্রাম করে, এক লিটার পানিতে দুই মিলিগ্রাম করে আপনারা তিন ডোজ খাওয়াবেন, অর্থাৎ সকালে একবার, রাতে একবার, পরের দিন সকালে একবার খাওয়াবেন। এরপরে এটার সাথে আরেকটি ওষুধ আপনাকে যুক্ত করতে হবে, সেটা হচ্ছে এই যে এই ওষুধটা ডক্সিভেট, এই ওষুধটা খাওয়াবেন। এটা হচ্ছে এক লিটার পানিতে আপনার এক মিলিগ্রাম। এই ওষুধটা দেওয়ার সাথে সাথে আপনার পানির কালারটা কালো হয়ে যাবে। তো কেউ ঘাবড়াবেন না, কারণ হচ্ছে এখানে এই ওষুধটার মধ্যে আপনার কিছু ইয়ে আছে, আপনার কে জানি বলে এটাকে, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তো এটার জন্য এটা কম দিবেন, এটা হচ্ছে এক মিলিগ্রাম দিবেন এক লিটার পানিতে। আর এই যে এই ওষুধটা যেটা আমি প্রথমে দেখালাম আপনাকে, সেটা হচ্ছে এটা হচ্ছে আপনার হচ্ছে এক লিটার পানিতে দুই মিলিগ্রাম দিবেন। তো এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই দুটা ওষুধ একসাথে, অর্থাৎ এই এই যে এই ওষুধটা এবং এই ওষুধটা একসাথে আপনি তিন ডোজ খাওয়াবেন, আলহামদুলিল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। যাদের ঠান্ডা জড়িত সমস্যায় আক্রান্ত যেসব মুরগি, ব্রয়লার মুরগিগুলো, তো এই ওষুধটা খাওয়ার পরেই আপনারা সাদা পানি ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। তো এই ছিল আজকের ভিডিও। তো আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো সব সুস্থ আছে, ভালো আছে। এবং আপনারা মুরগির ঘরকে বেশি বেশি পরিষ্কার রাখবেন, যাতে ঠান্ডা স্থানে মুরগিগুলো না যায়। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।